Good evening, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. আজকে ইভিনিং বলার কারণ হলো আজকে হলো সানডে। সানডে ইভিনিং মেয়ে দেখো কত ফুর্তিতে আছে, because আজকে ওর ফ্রেন্ড যে আছে অর্ষিতা, আর আমরা সবাই অর্ষিতার ফ্যামিলির মানে ওর মা বাবা ও আর আমরা তিনজন, মানে দুটা ফ্যামিলির প্যারেন্টসরা মিলে আজকে প্ল্যান করেছি ঘুরতে যাব। তো ওদেরকে নিয়ে যাব সেই গেম জোনটা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গেম জোনটার কথা, রুদ্রাক্ষ শপিং মলের উপরে থার্ড ফ্লোরে যে গেম জোনটা আছে সেখানেই যাব ওদেরকে নিয়ে। বাচ্চা মানুষ, ওদেরকে পার্কের কথা বললে ওরা যেতে চায় না, ভীষণ পলিউশন রাস্তায় এখন খুব ধুলোবালি, তার জন্য এক কথাতেই না যাবে না, ওরা গেম জোন যাবে। ঠিক আছে চলো যাই তাহলে গেম জোনে নিয়ে। ওই যে ওর মা পাপা আর ওরা বাইকে আগে যাচ্ছে, আমরা পিছনে ছিলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর খুবই ভালো লাগবে এই যে ওরা দুইটা ফ্রেন্ড একসাথে হলো, কি যে ফুর্তি ওদের, বাপরে বাপ কি বলবো তোমাদেরকে। গল্প করতে করতে চলে আসলাম আমাদের ডেস্টিনেশন রুদ্রাক্ষ শপিং মলে। ওর পাপা এখন গাড়িটা পার্ক করছে, আর এই যে আমার সন্টু বুড়ি দাঁড়িয়ে আছে। আমরা এখন যাব ভিতরে, এই যে চলে আসলাম ভিতরে। ভিতরে এন্ট্রি করার পরে আমাদের সবারই একটু ফটোশ্যুট হচ্ছে, একটু ফটো তুলে নিচ্ছি সবাই সবার সাথে। আর ওরা তো মানে এই যে নিচে যে ট্রেন, তারপরে ডলফিন একটা কার ছিল, কিছু জিপ ছিল, সেগুলো দেখার পরে তো ওরা মানে কি আরম্ভ করেছে, ওরা বলে এগুলো তো আগে উঠবে। তো আমরা ওদেরকে বললাম যে না এখন এইসব না, আগে আমরা যাব গেম জোনে, গিয়ে ওইখানে আগে খেলাধুলা করে নিই, তারপরে নিচে নামার সময় এগুলোতে তোমাদেরকে উঠাবো। তো এখন আমরা যাব উপরে, তো চলো পাশে থাকো, একবারে উপরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে উপরে আসার পরে আমার মেয়ের তো দুষ্টামির মাত্রা একদম পেরিয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ, পারলে ওইটার উপরেই উঠে যাবে। আমি ওকে বারণ করছিলাম নামো নামো, নামবেই না, আমার কথা তো শুনবেই না। তারপর না পারতে আমি দিদিটাকে ডাকলাম, বললাম ওকে নামিয়ে দিতে, এসেও নামিয়ে দিল। তো দেখো দুটা ফ্রেন্ড এক জায়গায় হলে যা হয়, আজকে ওরা সেটাই করছে। আর এটা ন্যাচারাল, এটা নিয়ে কোনো কমপ্লেন করার নেই, এটা আমরা এনজয়ই করি এখন। আর আমার মেয়ে এমনিও ভীষণ শান্ত, ও বাইরে গেলে পার্ক টার্কে গেলেই একটু দুষ্টামি করে, না হলেও ও এমনি বাড়িতে ভীষণই শান্ত। ওর মতন শান্ত আমি কাউকেই দেখি না, ও ভীষণই শান্ত, ওর মতন ভীষণ মানে বলতে গেলে নেই। ওকে যেটাই বলি আমি ও সেটাই শোনে, আমার উপর দিয়ে ও কোনোদিনও জিদ কথা মানে এইসব কিছুই সাহস পায় না করার। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে, তোমাদেরও খুশি হবে, তোমরাও হাসবে ওদের সব কিছু দেখলে। এই গেম জোনটা তোমরাও একবার তোমাদের বেবিদেরকে নিয়ে ভিজিট করো, ভীষণই ভালো আর ভীষণই মানে এখন তো আরও খুবই সুন্দর হয়েছে। এখন আরও অনেক নানান রকম অ্যাক্টিভিটিস ওরা অ্যাড করেছে, অনেক রকম খেলার জিনিস ওরা অ্যাড করেছে। আমার তো ভীষণই ভালো লাগে, আমার মেয়েরও ভীষণ ভালো একটা ফেভারেট জায়গা ওর এটা বলতে গেলে। আমি এই নিয়ে থার্ড টাইম ভিজিট করেছি এই গেম জোনটা, তোমরাও একবার ভিজিট করে দেখো, তোমাদেরও ভালো লাগবে, তোমাদেরও ফেভারেট হয়ে যাবে। আর আজকাল রাস্তাঘাটের যেই অবস্থা, এই অবস্থাতে বাচ্চাদেরকে নিয়ে পার্ক টার্কে যাওয়ার থেকে ভালো এরকম একটা সেফ জায়গাতে এসির মধ্যে থেকে খেলাই ভালো।
ওদের দুটো বাচ্চার সাথে ঘুরতে ঘুরতে আমাদের শরীর পুরো কাহিল হয়ে গেছে, তাই আমরা একটু ক্যাফেতে বসে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। এখন ওদের পাপারা গেছে ভিতরে, ওদের সাথে আছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা আমাকে প্লিজ কমেন্টে সেটা জানাবে। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা একটা like, share, comment and subscribe করে দিও। ওদের খেলাধুলো শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন বেরিয়ে গেলাম এখান থেকে। বেরিয়ে যাওয়ার পরে সেই মলের ভিতরেই একটা পেন্সিল বলে একটা শপ ছিল, যেখানে বাচ্চাদের স্টেশনারি সমস্ত আইটেম পাওয়া যায়, আর্টের সমস্ত কিছু পাওয়া যায়। তো আমরা এখানে ঢুকেছিলাম, কিছুই কিনিনি, প্রচণ্ড দাম ছিল। শপিং মলে যেটা হয় অলওয়েজ দামটা বেশিই থাকে, তো তার জন্য আমরা কিছুই কিনিনি। তো ওদের তিনটা বাচ্চার জন্য তিনটা খালি শার্পনার কিনেছিলাম। তো কিনে আমরা বেরিয়ে গেছি। নিচে গিয়ে আবার একটু ট্রেনটাও চলেছিলাম ওদেরকে নিয়ে, ওরা বলে ট্রেনটাতে উঠবে, তো ওদেরকে নিয়ে আমরা আবার ট্রেনটাতেও উঠেছিলাম।
এই যে সেই ট্রেনটা, আমরা এখন ট্রেনটাতে করেই পুরো মলটা সিক্স রাউন্ড মারবো। তো আমার মেয়ে ছিল, আমার মেয়ের ফ্রেন্ড আরশিতা ছিল, আরশিতার মা সুনেনা ছিল অ্যান্ড আমি ছিলাম। আমরা চারজন মানুষই বসেছিলাম ট্রেনে। আর আমার হাজব্যান্ড আর ওর হাজব্যান্ড ওরা দুজন বাইরে দাঁড়িয়ে আমাদের ভিডিও ক্লিপগুলো নিচ্ছিল, সেটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। এই যে মলের থেকে বেরিয়ে যাওয়ার পরে আমাদের লাস্ট ডেস্টিনেশন হলো ফুডেক্স। এখানেই আজকে আমরা আমাদের রাত্রে ডিনারটা কমপ্লিট করব। ডিনারটা কমপ্লিট করে আমরা বাড়িতে চলে যাব। তো আজকে আমার ছিল ভেজ, তো আমি ভেজ খাবো আর বাকি সবাই ননভেজই খাবে। যেহেতু আমি ভেজ খাবো তাই আমার হাজব্যান্ডও ভেজই খাবে। আমি ওকে অনেকবার বলেছি তুমি ননভেজ খেয়ে নাও, কিন্তু আমি খাবো না বলে ও খাবে না। তো আমরা আজকে ভেজ খেয়েছি আর ওরা খেয়েছে ননভেজ। তো পুরো ভিডিওটা দেখো, আর আমার ভিডিও কেমন লাগলো তোমরা আমাকে সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও তোমরা আমাকে জানাবে, আমি আবারও ট্রাই করব সেটা বেটার করার জন্য। আমাদের খাবার দাবার চলে এসেছে। ওরা নিয়েছিল মাটন বিরিয়ানি অ্যান্ড চিকেন কষা সামথিং, আর আমরা নিয়েছিলাম fried rice, veg fried rice, dal fry, butter naan and paneer butter masala. যেহেতু আমার ভেজ ছিল তাই আমরা দুটো সেপারেট টেবিলেই বসেছিলাম। ইচ্ছা ছিল একসাথেই বসার, কিন্তু ভেজের কারণে আমার আলাদা বসতে হলো। তো আবারও নেক্সট যখন আমরা প্ল্যান করবো এইভাবে ঘুরতে যাওয়ার, তখন আমি ভেজ নন ভেজ দেখেই বেরোবো, যাতে আমরা আবার একসাথেই বসে খেতে পারি।
ডিনার কমপ্লিট করে এই যে আমরা এখন বেরিয়ে গেলাম ফুডেক্স থেকে। এখন যাব আমরা আমাদের বাড়িতে। আমাদের বাড়িটাও একই সাথে, জাস্ট একটা গলির তফাৎ মাঝখানে, বাকি আমাদের বাড়ি সেমই, আমাদের এক বাড়ি থেকে আরেক বাড়ি দেখা যায়। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো সেটা আমাকে তোমরা জানাবে। টাটা, এভাবেই আমাকে তোমরা সাপোর্ট করো।